আপনাদের দেখাবো চাষীদের কোটি কোটি টাকার সোনার ফসল মাঠে পড়ে আছে খোলা আকাশের নিচে। দেখুন গ্রামের মাঠের দৃশ্য। এসব ধান কেটে কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের খুব সুন্দর দৃশ্য। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন দর্শক বন্ধুরা। আজ আপনাদের দেখাচ্ছি চাষীদের কোটি কোটি টাকার সোনার ফসল মাঠের নিচে পড়ে আছে, আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। আর যদি চাষি পাই চাষিদের সঙ্গেও আমি কথা বলবো। দেখুন দেখুন চাষিদের কোটি কোটি টাকার সোনার ফসল মাঠে ফেলে রেখেছে। চাষিদের মতো এইরকম বড় মনের মানুষ দুনিয়াতে আর কোথাও নেই। আর কারোর চাষিদের মতো মন হওয়া অসম্ভব, কারণ চাষিরাই পারে এইভাবে তাদের ধান মাঠে ফেলে রাখতে, যেটা অন্য কেউ পারবে না। আম্বানি, আদানি তারাও তাদের সম্পত্তি, তাদের মাল সিকিউরিটি দিয়ে ফেলে রাখে। আর চাষিরা দেখুন, চাষিরা নিজেদের ধান কেটে এইভাবেই কোটি কোটি টাকার মাল চাষিরা ফেলে রেখেছে। চাষিদের মতো এত বড় মন কারোর হয় না। এটাই সাধারণ মানুষের সঙ্গে বড় বড় কর্পোরেটর ব্যবসাদারদের সঙ্গে চাষিদের পার্থক্য এইটুকুই। আমি একটা চাষির সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাকে তার দুঃখ দুর্দশার কথা বললেন। খুব ভালো লাগলো এবং কষ্টও হলো যে চাষিরা এত কষ্ট করে চাষ করছে, মাটি চিরে ফসল উৎপন্ন করছে আপনার আমার জন্য, দেশের জন্য। সেই চাষিদের কথা আজ চিন্তা করা হচ্ছে না।
প্রত্যেকটা জিনিসের সাবসিডি আছে। যারা আর্মি চাকরি করে তাদের সাবসিডি, যারা স্কুল মাস্টার শিক্ষক তাদেরকেও সরকার দেখে। এমপি এমএলএদের তো 5 টাকায় 1 টাকায় 50 পয়সায় তারা চা পায়, চা খেতে পায়। প্লেনে ট্রেনে সব জায়গায় তাদের সাবসিডি। চাষিদের সাবসিডির কথা ভাবার কথা বললেন একজন চাষি। তিনি বললেন যে আমাদেরও তো সন্তান সন্ততি আছে, চাষির ছেলে চাষি হতে চায় না, তারা লেখাপড়া করতে চায়, ডাক্তার ইঞ্জিনিয়ার চাকরি করতে চায়। তাদেরকে কিভাবে আমি মানুষ করব? এক বিঘে জমিতে আপনার খরচা প্রায় 10 থেকে 12 হাজার টাকা, আর ধান চাষ করে যেটা হচ্ছে খরচ খরচা বাদ দিয়ে 2-3 হাজার টাকা লাভ। তাও আবার কিছু কিছু সময় ওয়েদারের খামখেয়ালিপনায় মানে লস হয়ে যায়। তাই চাষিরা চাইছে বা তারা বলতে চাইছেন যে আমাদেরকেও শিক্ষাতে, স্বাস্থ্যতে এবং যে পরিবহন সেখানে সাবসিডি দেওয়া হোক, যাতে আমরা সরকারি যে সমস্ত পরিবহন আছে সেখানে আমরা সাবসিডি পাই, যেমন আর্মিরা পায়, যেমন এমপি এমএলএরা পায়। একটা চাষি এত কষ্ট করে তারা কেন এইসব সাবসিডিগুলো পাবে না? চাষি ভাই প্রশ্ন করলেন আমাকে, বললেন সরকারের ভাবা উচিত। এছাড়াও যে চাষের যন্ত্রাংশ, চাষের ক্ষেত্রে কৃষিকাজের ক্ষেত্রে যে সমস্ত যন্ত্রগুলো লাগে সেই সব যন্ত্রগুলো যাতে জিএসটি ফ্রি হয়, দাম কম হয়, সারের দাম, চাপানের দাম যাতে কম হয়। কারণ চাষিরা আজ পর্যন্ত চাষিই রয়ে গেল, চাষিরা আজ পর্যন্ত গরিবই রয়ে গেল। কেন? স্বাধীনতার পর অন্যান্য সেক্টরে সব বড় লোক হয়ে যাচ্ছে, গাঁজা বিক্রি করছে যারা, হেরোইন বিক্রি করছে যারা, গাড়ি বিক্রি করছে যারা, মদ বিক্রি করছে যারা, প্রয়োজন নেই, ওইগুলো না খেলেও মানুষ বাঁচবে, কিন্তু এই ধান না থাকলে মানুষ বাঁচবে না। এই কোটি কোটি টাকার ধান ফেলে রেখে দিয়েছে চাষিরা। চাষিদের মতো বড় মন কারোর হয় না, এটা বারবার বলছি, বলবো, কারণ চাষিদের কথা কেউ তুলে ধরে না, চাষিদেরকে সেইভাবে দেখানো হয় না। একটা নেতা মন্ত্রী একটা কম্বল দিলেও তাকে দেখানো হয়, চাষিদের কথা, চাষিদের দুর্দশা কেউ তুলে ধরে না। আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি যে কোটি কোটি টাকার সম্পত্তি চাষিদের মাঠে এভাবে ফেলে রেখেছে, যেটা আম্বানি আদানিও ফেলে রাখতে পারবে না। চাষিদের মতো বড় মন কারোর হয় না। দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি মাঠ থেকে সরাসরি আমি লাইভ করছি, কারণ লাইভ করলে মানুষের বিশ্বাস জন্মায় যে সত্যি চাষিরা এইভাবে ধানগুলো ফেলে রেখেছে। চাষিরা ওই দূরে দেখুন কাজ করছে, তারা এইভাবে কোটি কোটি টাকার মাল মাঠে পড়ে আছে চাষিদের। চাষিদের কথা সরকারকে ভাবতে হবে। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম, ওই চাষি ভাই আমাকে বললেন যে আমাদের কথা ভাবতে হবে, সরকারকে আমাদের চাষিদের জন্য ভর্তুকি দিতে হবে এবং আমাদের বয়স হয়ে গেলে যে পেনশন, সেই পেনশনটা চাষিদেরকে দিতে হবে। সমস্ত যারা চাকরিজীবী, যারা এমপি এমএলএ, তারা যদি পেনশন পায়, চাষিরা 60 বছর 65 বছর হয়ে গেলে তাদের কর্মক্ষমতা থাকে না। আর চাষ মানে একটা হার্ড পরিশ্রম, সেটা আর বলার অপেক্ষা রাখে না। যারা চাষি বা যারা গ্রাম বাংলার ছেলে মেয়ে, তারাই বুঝবেন যে চাষের কষ্ট কত, চাষের মর্মটা কতটা গুরুত্বপূর্ণ। তাই তাদের পেনশনের কথাটাও সরকারকে ভাবতে হবে। যাদের যেরকম জমি সেই পরিমাণ পেনশনের ব্যবস্থা করতে হবে। আর ওইটা ভাগ করা যাবে না, যার 1 বিঘে জমি সেও যা পেনশন পাবে, যার 50 বিঘে জমি সেও তার পেনশনটা যাতে এক পায়, এটা ভাগ করা যাবে না। কারণ তারও যা ওষুধ খরচা, এরও তাই ওষুধ খরচা, তাকেও যা জিনিস কিনতে হবে, একেও তাই জিনিস কিনতে হবে। তাই পেনশনটা চালু করলে ভালো হতো। এবং স্বাস্থ্য, সড়ক পরিবহন এবং শিক্ষাতে চাষিদের ছেলে মেয়েদের সাবসিডি দিতে হবে। চাষিদের বিভিন্ন ক্ষেত্রে যদি গাড়ি কিনতে চাই গাড়িতে সাবসিডি, কোনো জিনিস কিনলে সাবসিডি দিতে হবে। চাষিদেরকে দেখতে হবে, কারণ চাষিরা আজ অসহায়, নিরুপায়। চাষিরা কত প্রতিকূলতার মধ্য দিয়ে তাদেরকে এই চাষ করতে হয়, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তারা চাষ করেন। চাষিরা যদি চাষ না করে, আপনি আমি খেতে পারবো না, খেতে পাবো না, অনাহারে মরে যাব। চাষিরা শুধু নিজেদের জন্য চাষ করে না, নিজেদের তো পেটটা পালেই, তারপরে আপনার আমার পেটটাও পালে চাষিরা। তাই চাষিদের কথা ভেবে, চাষিদের কথা আমাদেরকে মাথায় রেখে সরকারের উচিত, এই যে কেন্দ্র সরকার বছরে 6,000, রাজ্য সরকার 10,000, কিচ্ছু হবে না। এই 6,000 10,000 বছরে 2-1 হাজার রেখে কি হবে? চাষিদের জন্য এই সরকারের উচিত বছরে 50,000 টাকা করে দেওয়া। সরকার যদি মনে করে পারবে, সরকার কোটি কোটি টাকা ট্যাক্স নিচ্ছে, কোটি কোটি টাকা তারা খরচা করছে, ফালতু ফালতু বিভিন্ন প্রকল্প আনছে, সেই প্রকল্পগুলো কোনো দরকার নেই। কিছু কিছু জায়গায় আমাদের এদিকে, যেমন আমাদের এদিকে জলের সমস্যা নেই, যে জল জীবন মিশন এদিকে না করলেও হতো।
আপনার লাইট ব্যবস্থা করে দিচ্ছে, আপনার জলের ট্যাঙ্ক করে দিচ্ছে, দিয়ে দুদিন 5 দিন পরে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, আর মেরামত করার কেউ নেই, সরকারের সেটা পরিদর্শন করারও কেউ নেই, আর দেখারও কেউ নেই। এইভাবে কোটি কোটি টাকা নষ্ট না করে আমার মনে হয় যদি ব্যক্তিগতভাবে কাউকে দিয়ে সাহায্য করা যায়, ব্যক্তিগতভাবে চিহ্নিত করা যায় সরজমিনে, এটা বলে নয়, সরজমিনে যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয় সেই সব ব্যক্তি দিয়ে, সমাজের বিশিষ্ট ব্যক্তি দিয়ে, যারা রাজনীতির ধার কাছতে যায় না, যারা সত্যটাকে সত্য বলতে জানে, তাদেরকে দিয়ে সার্ভে করে যে সমস্ত মানুষরা সত্যিই প্রাপ্য তাদেরকে ঘর দেওয়া হোক, তাদেরকে সাহায্য করা হোক। আর চাষিদের তো অবস্থা করুণ, কারণ দেখতে পাচ্ছি বিঘেতে 5টা 6টা করে ধান। এখানে গোবিন্দভোগ, যেটাকে আমাদের এখানে খাস ধান বলে, সেটাকে অনেকে গোবিন্দভোগ নামে পরিচিত। সেই গোবিন্দভোগ চাষটা এখানে বেশি হয়। বছর ওই আপনার এক বিঘেতে প্রায় 6-7টা করে বলছে। যাই হোক, 6-7টা করে ধান, দাম 3000, খরচা আপনার 12-13 হাজার টাকা। যদি ছখানা ধান হয়, 3 6 18,000 টাকা, 12,000 টাকা খরচা, তার লেবার আছে, তার নিজের পরিশ্রম আছে, সেগুলো ছেড়ে দিলাম। তার মানে 3-4 হাজার টাকা লাভ, মানে বছরে 36,000, 40,000, 50,000 টাকা লাভ যদি তার 10 বিঘে জমি থাকে। এক বিঘে জমিতে তার 3-4 হাজার টাকা লাভ। এই 3-4 হাজার টাকায় এক বিঘে জমিতে লাভ, সেটাই তো সংসার। হ্যাঁ, যদি ওয়েদারের খামখেয়ালি না হয়, আর প্রত্যেকটা সিজনই চাষিরা মার খায় ওয়েদারের খামখেয়ালিপনার জন্য, এটা কিছু করার নেই। চাষিরা জানে যে ধান রোপণ করছি, এই ধান পাবো কি পাবো না সেটা এখন ওপরওয়ালার হাতে। কিন্তু একটা ব্যবসাদার, সে ব্যবসা করলে তার একটা পার্সেন্টেজ থাকে, সে পার্সেন্টেজ অনুপাতে জিনিস বিক্রি করে, সে জানে আমি এই লাভটা পাবো। কিন্তু চাষি লাভের আশা করলেও সে লাভ পাবে কি পাবে না, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, আজকে পর্যন্ত, মানে এই যে দেখতে পাচ্ছেন সব চাষিরা মাঠে আছে, ধান বোয়া হচ্ছে, সব গাদা দেওয়া আছে, সোনার ফসল খোলা আকাশের নিচে পড়ে আছে। আমাদেরকে এগুলো ভাবতে হবে, চাষিদের কথা সরকারকে ভাবতে হবে। কারণ সরকার যদি মনে করে, সরকার বাহাদুর যদি মনে করে, চাষিদেরকে সাহায্য করতে পারবে। চাষিদের কথা কেউ বলে না, নেতা মন্ত্রী নিজেদের প্রচারে ব্যস্ত, কিন্তু চাষিরা কতটা অসহায় সেটা একমাত্র যারা মাঠে আসবেন, স্যুট বুট পরে আসুন আর যাই আসুন, মাঠে এলে বুঝতে পারবেন চাষিদের কষ্টটা কতটা।
এটা বর্ণনা করা যাবে না। আর চাষিদের প্রশংসা করার ভাষাও নেই, যেটাই বলবো সেটাই আমার কম বলা হবে। চাষিদের সম্পর্কে আমার বলার কোনো অধিকার নেই। চাষিরা মহান, চাষিরা গ্রেট, চাষিদেরকে স্যালুট করা। ওই জন্য আমি কে বলেছে, লাল বাহাদুর শাস্ত্রী হয়তো বলেছিল, জয় জওয়ান জয় কিষান। তারা অনুধাবন করেছিল দুটো শ্রেণী দেশটাকে বাঁচিয়ে রেখেছে। দুই শ্রেণীর মানুষ, দুটো শ্রেণী আমাদের দেশে, দুটো সেক্টর দেশটাকে বাঁচিয়ে রেখেছে, একটা আর্মি, একটা কৃষক। ওরা প্রাণপণ বর্ডারে লড়াই করছে দেশের মানুষকে সুরক্ষা দিতে। আর্মি তার জীবন বিপন্ন করে বর্ডারে লড়াই করছে, আর কৃষকরা রোদ ঝড়কে উপেক্ষা করে তারাও এই মাটির সঙ্গে লড়াই করে ফসল উৎপন্ন করে আপনার আমার পেট ভরাচ্ছে। তাই চাষিদের এবং জওয়ানদের মর্যাদা সব থেকে বেশি আমি মনে করি, নেতা মন্ত্রীদের নয়। ওরা ভাষণবাজি করতে আসে, কিন্তু অরিজিনালি দেশের জোয়ান, দেশের কিষান দেশটাকে টিকিয়ে রেখেছে, দেশটাকে ভালো রেখেছে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, আর আপনাদের চাষিদের নিয়ে কি মতামত, চাষি ভাইদের নিয়ে কি মতামত, আপনাদের কমেন্ট, আপনারা আপনাদের মতামত কমেন্ট অবশ্যই দিবেন। চাষিদের সম্পর্কে আপনাদের ধারণা কি? আমি যে কথাগুলো বললাম চাষের সম্পর্কে, চাষিদের সম্পর্কে, সেটা কতটা ঠিক আপনারাই বলুন। দেশের দুটো সেক্টর, এক আর্মি এক কৃষক, এই দুটো সেক্টরই আমাদের ভারতবর্ষকে টিকিয়ে রেখেছে। এরা আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রেখেছে, কিষান আর জোয়ান, এটুকু মনে রাখবেন। যাই হোক, লাইভটা এখানেই শেষ করছি, আর বাড়ালাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি সৌহার্দ্য বজায় রাখবেন। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান। আর একবার আপনাদেরকে মাঠের চিত্রটা দেখিয়ে দিচ্ছি, আর একবার দেখিয়ে দিলাম, শেষ। দেখুন, কোটি কোটি টাকার সোনার ফসল খোলা আকাশের নিচে পড়ে আছে। এটা চাষিরাই পারে, চাষিদের দ্বারাই সম্ভব, চাষিরাই পারে, চাষিদের মন কারো হতে পারে না, হবেও না। দেখুন মাঠের দৃশ্যটা দেখুন, বেনা দেখুন, এটা কি গাছ যদি বলতে পারেন বলুন।
মাঠে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে মাঠ, চাষিদের একটি জিনিস, চাষিরা কিন্তু প্রকৃত হাওয়া, বিশুদ্ধ প্রকৃতির হাওয়া, বিশুদ্ধ অক্সিজেন, বিশুদ্ধ হাওয়াটা কিন্তু পায়। শহরে বাবুরা এটা পায় না। তবে আপনি যদি গ্রাম থেকে দেখে থাকেন, অতি অবশ্যই চাষিদের সম্পর্কে কমেন্ট করে যাবেন। চাষিদের দুঃখ দুর্দশা নিয়ে আমার আজ ভিডিও, কারণ চাষিদের কথা কেউ বলে না, চাষিদের কথা কেউ তুলে ধরে না। দেখুন কোটি কোটি টাকার সম্পত্তি পড়ে আছে, দেখুন সব গাদা দেওয়া আছে, দেখুন ধানগুলো কোটি কোটি টাকা সোনার ফসল পড়ে আছে, যেটা অন্যান্য সেক্টরের ব্যবসাদাররা, কর্পোরেটর ব্যক্তিরা, ব্যবসাদার ব্যক্তিরা পারবে না। যাই হোক, এখানেই লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্প্রীতি সৌহার্দ্য বজায় রাখবেন। ধন্যবাদ।